হ্যালো বন্ধুরা, তোমাদের একটা প্রশ্ন করি, ত্বক ভালো রাখতে কি অনেক দামি কসমেটিক্স লাগে? আসলে না। ত্বক ভালো রাখার জন্য দরকার শুধু কিছু ছোট্ট যত্ন আর নিয়মিত অভ্যাস। আজকে তোমাদের শেয়ার করব হেলদি স্কিনের ৬টি গোপন টিপস, যেগুলো নিয়মিত মেনে চললে ত্বক হবে উজ্জ্বল, দাগহীন আর একদম প্রাণবন্ত। তাহলে চলো শুরু করি। প্রথম টিপ, পর্যাপ্ত পানি পান করো। দিনে অন্তত ৮ গ্লাস পানি খাও। পানি শরীর থেকে টক্সিন দূর করে আর ত্বক রাখে ভেতর থেকে হাইড্রেটেড। দ্বিতীয় টিপ, ঘুমের কোনো বিকল্প নেই। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুম না হলে ত্বকে দেখা দিতে পারে ক্লান্তিভাব আর ডার্ক সার্কেল। তৃতীয় টিপ, ত্বকের ধরন অনুযায়ী ফেস ওয়াশ ব্যবহার করো। অয়েলি, ড্রাই না কম্বিনেশন, যে স্কিনই হোক সেটার সঙ্গে মানানসই ফেস ওয়াশই ব্যবহার করতে হবে। চতুর্থ টিপ, সানস্ক্রিন ব্যবহার করো। SPF 30 বা তার বেশি সানস্ক্রিন রোদ থেকে ত্বককে বাঁচায় এবং পিগমেন্টেশন রোধ করে। পঞ্চম টিপ, প্রাকৃতিক উপাদান ব্যবহার করো। হলুদ, মধু আর অ্যালোভেরা এগুলো একদম স্কিনের বন্ধু। মাসে ২ থেকে ৩ বার ফেসপ্যাক ব্যবহার করলেই পার্থক্য বোঝা যাবে। আর শেষ টিপ, খাওয়া দাওয়ায় সচেতন হও। ফাস্ট ফুড নয়, বরং ফল, সবজি, বাদাম আর প্রোটিনযুক্ত খাবার খাও। ত্বক ভেতর থেকে হেলদি থাকলে বাইরেও সেটা ফুটে উঠবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও হেলথি টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।